হ্যালো স্টুডেন্টস, প্রকৃতি এডুকেশন খুঁটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে তোমাদেরকে দেখাবো বিশেষ্য পদ থেকে বিশেষণ পদে রূপান্তর এবং বিশেষণ থেকে বিশেষ্য পদের কিছু রূপান্তরের কিছু উদাহরণ। তো চলো শুরু করা যাক। পুরো ভিডিওটা দেখবে তোমরা স্কিপ না করে, এবং ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রথমে দেখো দেওয়া আছে বিশেষ্য থেকে বিশেষণ পদে রূপান্তর, বিশেষ্য পদ থেকে বিশেষণে রূপান্তর। বিশেষ্য পদে দেওয়া আছে অন্তর আর বিশেষণে আন্তরিক। এরকমভাবে দেওয়া আছে ইতিহাস ঐতিহাসিক, জরা জীর্ণ, চক্ষু চাক্ষুষ, উপন্যাস উপন্যাসিক, ইসলাম ঐসলামিক, উত্তাপ উত্তপ্ত, ঋণ ঋণী, কাজ কেজো, ঝগড়া ঝগড়াটে, ক্রোধ ক্রুব্ধ, ঘুম ঘুমন্ত, উত্তেজনা উত্তেজিত, অক্ষর আক্ষরিক, দেহ দৈহিক, দান দাতব্য, গ্রহণ গৃহীত। তারপরে দেওয়া আছে আহার আহার্য, অর্থনীতি অর্থনৈতিক, কল্পনা কাল্পনিক, উল্লাস উল্লসিত, উপকার উপকৃত, আকর্ষণ আকৃষ্ট, ঘর ঘরোয়া, চন্দ্র চান্দ্র, ঝড় ঝোড়ো, জাতি জাতীয়, খণ্ড খণ্ডিত, উদর ঐদরিক, আশ্বাস আশ্বস্ত, ইচ্ছা ঐচ্ছিক, ধর্ম ধার্মিক, দর্শন দার্শনিক, তর্ক তার্কিক, অভ্যাস অভ্যস্ত, ঈশ্বর ঐশ্বরিক, চুরি চৌর্য, ঘোষণা ঘোষিত, অনুবাদ অনুদিত, আষাঢ় আষাঢ়ে, উচ্চারণ উচ্চারিত, ঋষি আর্ষ, জন্তু জান্তব, জন্ম জাত, চরিত্র চারিত্রিক, আঘাত আহত, অংশ আংশিক, অঞ্চল আঞ্চলিক, দেব দৈব, গঙ্গা গাঙ্গেয়, নগর নাগরিক। তারপরে দেওয়া আছে দেখো বিশেষ্য থেকে বিশেষণে নীতি নৈতিক, দিন দৈনিক, ধাতু ধাতব, প্রসঙ্গ প্রাসঙ্গিক, মাংস মাংসল, পিতা পৈতৃক, ভূত ভৌতিক, পরস্পর পারস্পরিক, ভূগোল ভৌগোলিক, বিস্ময় বিস্মিত, ব্যবহার ব্যবহৃত, রসায়ন রাসায়নিক, নির্বাচন নির্বাচিত, দহন দগ্ধ, প্রদেশ প্রাদেশিক, পথ পাথেয়, মঙ্গল মাঙ্গলিক, পরিচয় পরিচিত, ভোজন ভুক্ত, বন বন্য, সময় সাময়িক, মেঘ মেঘলা, মোহ মুগ্ধ, শরীর শারীরিক, পশু পাশব, পুর পৌর, প্রণাম প্রণত, নিষেধ নিষিদ্ধ, বিদ্যুৎ বৈদ্যুতিক, বীরত্ব বীর, প্রদর্শন প্রদর্শিত, বিবাহ বৈবাহিক, রক্ত রক্তিম, মন মানসিক, বসন্ত বাসন্তিক, সমুদ্র সামুদ্রিক। এইরকম দেখো বিশেষণ পদ থেকে বিশেষ্য পদে রূপান্তর আছে। এবার মহাত্মা মাহাত্ম্য, ভালো করে দেখবে, মহাত্মা মাহাত্ম্য, হত হনন, সরল সরলতা, প্রস্তুত প্রস্তুতি, শিক্ষিত শিক্ষা, প্রাকৃতিক প্রকৃত, প্রসিদ্ধ প্রসিদ্ধি, প্রাচীন প্রাচীনতা, স্থানীয় স্থান, তুচ্ছ তুচ্ছতা, তরুণ তারুণ্য, উচ্চ উচ্চতা, পাঠ্য পাঠ, সভ্য সভ্যতা। তারপরে আছে মহত্ব মহৎ মহত্ব, স্বতন্ত্র স্বাতন্ত্র্য, সুন্দর সৌন্দর্য, ক্ষুদ্র ক্ষুদ্রতা, সৌর সূর্য, বার্ষিক বর্ষ, মুদ্রিত মুদ্রণ, বৃদ্ধ বার্ধক্য, ধনী ধন, নির্বোধ নির্বুদ্ধিতা, মুক্ত মুক্তি, বিশাল বিশালতা, পরিণত পরিণাম, সুখী সুখ, বিপরীত বৈপরীত্য, বিশিষ্ট বৈশিষ্ট্য, শান্ত শান্তি, প্রণীত প্রণয়ন, রচিত রচনা, নির্মিত নির্মাণ, প্রচলিত প্রচলন, সফল সাফল্য, লজ্জিত লজ্জা, সাবধানী সাবধান, চঞ্চল চঞ্চলতা, গভীর গভীরতা, পার্বত্য পর্বত, দয়ালু দয়া। দেখো সবগুলোই পড়িয়ে দিয়েছি তোমাদেরকে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। টাটা।